সেদিনকে বিপাশা আমাকে অনলাইনে কনসাল্ট করছিল, আমায় জিজ্ঞাসা করছিল, ম্যাডাম অনেক দিন হয়ে গেল, প্রায় 1.5-2 বছর ধরে আমরা চেষ্টা করছি, আমার বয়স 35, কিন্তু কিছুতেই প্রেগনেন্সি আসছে না। ফলিকুলোমেট্রি টেস্ট হয়েছে, ফলিকুলোমেট্রি টেস্টে তো ডিম্বাণু বড় হচ্ছে, ফাটছে, তবু আসছে না। এমন কি কিছু টেস্ট আছে যে টেস্ট করলে আমি বুঝতে পারবো এক কথায় যে আমার মা হওয়ার সম্ভাবনা আছে না নেই? আমি Doctor Sutapa Sen, gynaecologist and fertility specialist, এটার উত্তর দিতেই আজকে আসা। দেখুন, একটা টেস্টে সবসময় বোঝা যায় না, কিন্তু যদি একটা সিঙ্গেল মোস্ট ইম্পর্টেন্ট টেস্ট আমি বলতে পারি যেটা মেয়েদের ফার্টিলিটি টেস্টের ব্যাপারে বলবে, সেটা হচ্ছে AMH বা অ্যান্টি মুলেরিয়ান হরমোন। এই অ্যান্টি মুলেরিয়ান হরমোন টেস্ট বোঝায় যে আপনার ওভারিয়ান রিজার্ভ কতটা, অর্থাৎ আপনার ওভারিতে কত পরিমাণের ডিম্বাণু এখনো আছে। এটা জানার প্রয়োজন কি? ধরুন এমন হলো যার 34-35 বছর বয়স, যার এই ওভারিয়ান রিজার্ভটা হয়তো অনেকটাই কমে এসেছে, হয়তো সেটা 1.5 বা 1.6, তাহলে কিন্তু আপনাকে ভাবতে হবে যে অন্য কোনো মেথড নিতে হবে কিনা। বহুদিন যদি আপনি একই জিনিসের মধ্যে দিয়ে যান, রিপিটেডলি যাচ্ছেন কিন্তু প্রেগনেন্সি আসছে না, সেক্ষেত্রে কিন্তু AMHটা দেখে নেওয়াটা খুব ইম্পর্টেন্ট। কারণ AMH যদি কম থাকে তাহলে কিন্তু আপনার হাতে খুব বেশি সময় নেই, আপনাকে কিন্তু তাড়াতাড়ি কনসিভ করতে হবে। AMH এর ইম্পর্টেন্স এই জন্যই যে মহিলাদের ক্ষেত্রে এই প্রাইমর্ডিয়াল ফলিকল একটা ফাইনিট নাম্বারের থাকে, সিন্স বার্থ এটা আর বাড়ে না, এটা কমতে থাকে। জিনিসটা এরকম, ধরুন এক গ্লাস জল আছে, এক গ্লাস জল থেকে আপনি অল্প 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 করে জল খাচ্ছেন, সেই গ্লাসের জলটা ভরার কোনো উপায় নেই। তো এই গ্লাসের কতটা জল আছে এটার মাপ হচ্ছে AMH। আশা করে বোঝাতে পারলাম। তাই অনেকদিন ধরে যারা চেষ্টা করছেন বা যারা বেশি বয়সে প্রেগনেন্সি প্ল্যান করছেন তাদের জন্য এটা কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট টেস্ট। এবং সুবিধা যেটা, এটা হচ্ছে একটা ব্লাড টেস্ট, এটা পিরিয়ডে যে কোনো দিন করা যায়, খাওয়ার সাথে কোনো সম্পর্ক নেই। সেই জন্য AMHটা কিন্তু খুব কনভিনিয়েন্ট টেস্ট। একটা ভালো ল্যাব থেকে করলে আপনি কিন্তু একটা মোটামুটি আন্দাজ পেতে পারেন। যদি AMH এর পরিমাণ 2 এর উপরে থাকে তাহলে সাধারণত খুব চিন্তার কিছু নেই। যদি 1.5 এর নিচে নেমে যায় তাহলে অবশ্যই বেশ কিছু চিন্তার আছে। যদি 1-এর নিচে বা 0.5 এর নিচে নেমে যায়, বুঝতেই পারছেন ভ্যালুগুলোই বলছে যে এগুলো আরো কম, অর্থাৎ এখানে কিন্তু কনসিভ করার সম্ভাবনা কমে যাচ্ছে। খুব তাড়াতাড়ি আপনাকে কিছু ব্যবস্থা নিতে হবে।
আর কারো কারো AMH কিন্তু দেখা যায় 8, 9, 10, এটা আমরা পাই পলিসিস্টিক ওভারিতে। এই 8, 9, 10 AMHটাও কিন্তু ভালো নয়। কথা আছে না যে কোনো জিনিসেরই খুব বেশি ভালো না। AMHটা আমি বললাম এতক্ষণ যে এটা ওভারিয়ান রিজার্ভ, তাহলে আপনি বলতেই পারেন যে তাহলে এদের তো ওভারিয়ান রিজার্ভ ভীষণ ভালো। না, দেখা যায় যে এদের ক্ষেত্রে কিন্তু ওভুলেশন হয় না। ওভুলেশন যদি না হয়, ডিম্ব নিঃসরণ যদি না হয়, তাহলে ডিম্বাণু আর শুক্রাণুর মিলন কি করে হবে? ওভারির মধ্যে তো সম্ভব নয়, তাকে তো টিউবে আসতে হবে। তো সেই জন্য AMH খুব বেশি হওয়াটাও ভালো নয়। তাহলে একটা কথায় যদি উত্তর দিই, AMHটা খুব ইম্পর্টেন্ট এবং এটা পিরিয়ডের যে কোনো দিন করা যায়, এটার সাথে খাওয়ার কোনো সম্পর্ক নেই, কোনো টাইমিং নেই, খালি একটা ব্লাড টেস্ট। এটা নিয়ে যদি আরো কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই জানাবেন। নমস্কার।